আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে হাজির হয়ে গেলাম রমজান স্পেশাল ইফতারের জন্য মজাদার আমিতির রেসিপি নিয়ে। এটা ইচ্ছে করলে যে কোনো কেউ ঘরে সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক মজাদার আমিত্তি কিভাবে বানাতে হয়। আমৃতি বানানোর আগে আমি শিরাটি করে নিচ্ছি। তার জন্য লাগবে আমার দু কাপ চিনি। পানি দিয়ে দিচ্ছি one and one third cup. পানি কম করে দিলে হবে কি, বেশিক্ষণ শিরাটা জাল করতে হবে না, অল্প কিছুক্ষণের মধ্যে শিরাটা তৈরি হয়ে যাবে। চুলাটা আমি অন করে দিয়েছি হাই হিটে। শিরাটা বলক ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। যখন শিরাটা হালকা একতারার হয়ে যায় তখন আমাদের এটা নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশিক্ষণ আর জাল দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লেমন জুস। লেমন জুস দেওয়ার ফলে আর শিরাটা আপনার জমবে না। আর যদি কেউ শিরা ফ্লেভার এড করতে চান, ইচ্ছে করলে দিতে পারেন তিন চারটা এলাচ থেতু করে। চামচটা একটু চুবিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা হয়ে এলে আঙ্গুল দিয়ে দেখে নিচ্ছি শিরাটা হালকা একতারা হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন শিরাটা একতারা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ কাঁচা মাসকলার ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের মাধ্যমে ডালটাকে মিহি করে ব্লেন্ড করে নিব। আপনারা শিলপাটায়ও খুব মিহিভাবে বেটে নিতে পারবেন। এখন আমি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখান থেকে অর্ধেক পরিমাণ ডাল। দিয়ে দিচ্ছি সম পরিমাণ পানি। এখানে আমি ডালটার সমান সমান পানি দিয়েছি। যদি পানি এর চেয়েও কম দেন, এতে ব্লেন্ডারের উপর অনেক প্রেশার হবে, ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ডালটা ব্লেন্ড হয়ে অনেকটা ঠিক হয়ে যাবে। আর যখনই দেখেন যে ব্লেন্ডারটা আর ঘুরছে না, তখন আরেকটু পানি অ্যাড করে দিবেন। তবে পানিটা একবারে দিতে যাবেন না। যখনই দেখছেন ব্লেন্ডারটা আর ঘুরতে পারছে না, তখন আবার আরেকটু পানি দিবেন। এইভাবে করে ডালটা ব্লেন্ড করে নেবেন। আর যদি পানিটা একবারে দিয়ে দেন তাহলে কিন্তু ডালটা ব্যাটারে পরিণত হয়ে যেতে পারে। আমরা কিন্তু ব্যাটার চাচ্ছি না, চাচ্ছি ডালটা এমন হতে হবে বেশি শক্ত না, আবার বেশি নরমও না। ডালটা আমাদের ব্লেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডাল এরকম মিহি ব্লেন্ড হতে হবে। এখন আমি একটা বলে ঢেলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। ঠিক এমনভাবেই ব্লেন্ড করে নিতে হবে।
এখন আমি ডালটাকে ভালো করে ফেটাতে থাকবো। আর আপনারা যদি শিলপাটা বেটে নেন তবে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডালটা ফেটতে ফেটতে পাতলা হয়ে না যায়। ফেটতে ফেটতে যখন পাতলা হয়ে যাবে ডালটা, তখন একটা কাপে বা বাটিতে পানি নিয়ে চেক করে নিতে হবে। একটুখানি পানিতে ফেলার পর যদি ডালটা ভেসে ওঠে তখন বুঝতে হবে ডালটা ফেটানো হয়ে গিয়েছে। এখন একটা কাপে কিছু পরিমাণ পানি নিয়ে এর মধ্যে একটুখানি ডাল ছেড়ে দিচ্ছি। দেখুন ডালটা ভেসে আছে, ডুবে যায়নি, তার মানে ডালটা ফেটানো হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলো আমি অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কম এক কাপ কর্নস্টার্চ, দুই টেবিল চামচ ময়দা। এখন ডালটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দলা পেকে না থাকে। ময়দা আর কর্নস্টার্চ ডালের সাথে হাত দিয়ে যতটুকু ভালোভাবে মেশানোর দরকার আমি মিশিয়ে নিয়েছি, আর বাকিটা আমি একটা উইস্ক দিয়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন ডালের ঘনত্বটা বেশ আঠালো হয়ে গেছে কর্নস্টার্চ মেশানোর পর। এটাকে আমাদের আরেকটু নরম করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পানি। পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে দেখে নিতে হবে। প্রয়োজনে আরেকটু পানি দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি one fourth teaspoon baking powder, one fourth teaspoon lemon juice. Baking powder আর লেমন জুস সবশেষে দিতে হবে, আগে দেয়া যাবে না। এখন আবারও সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা এখনও আমৃতি বানানোর জন্য রেডি না, আমাদের আরেকটু পানি দিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পানি। আর এখানে লেমন জুসটা ইউজ করার কারণ হচ্ছে এতে আমৃতিটাকে ফুলতে সাহায্য করবে। বারবার করে দেখাচ্ছি আপনাদেরকে একটু বোঝানোর জন্য যে এর কনসিস্টেন্সিটা কেমন হতে হবে। এটা এখনো ফুললি রেডি হয়নি। আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পানি। ঠিক এর কনসিস্টেন্সি এরকম হতে হবে, একদম নরমও না আবার শক্তও না। দেখতে পাচ্ছেন কেমনটা হয়েছে। ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের আমৃতি বানানোর জন্য। আমৃতি বানানোর জন্য আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। আপনারা সসের বোতলও নিতে পারবেন, আবার জিপলক ব্যাগ দিয়েও বানাতে পারবেন, যে যেটা তার সুবিধা মনে করেন।
এখন পরিমাণ মতো আমি একটু ভরে নিচ্ছি। এই অংশটা আমি একটা কেচি দিয়ে কাট করে ফেলবো। চলুন এবার চুলায় চলে যাই। চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আমি চুলাটাকে মিডিয়াম হিট করে রেখেছি। তেলটা পরিমাণের চেয়ে বেশি দিলেও হবে না, আবার কমও দেয়া যাবে না। এমনভাবে দিতে হবে যেন আমৃতিটা ভেসে থাকতে পারে। তেলটা কতটুকু গরম হয়েছে আমি একটু ডালের মিশ্রণ ছেড়ে দিয়ে দেখছি। তেলটা আমাদের সেই পরিমাণে গরম হয়নি আমরা যেমনটা চাচ্ছি। মিশ্রণটা ছাড়ার পর যখন সাথে সাথে ভেসে উঠবে তখন বুঝতে হবে এক্স্যাক্টলি তেলটা গরম হয়ে গেছে। আর যদি আমরা তেলটা এক্স্যাক্টলি গরম না হওয়ার আগে আমরা আমৃতিটা তেলের মধ্যে দিয়ে দিই, তখন আমৃতিটা ঠিকমতো ফুলবে না, নিচ দিয়ে চ্যাপটা হয়ে যাবে। আমৃতি ছাড়ার জন্য আমাদের তেলটা এখন মোটামুটি রেডি। এখন আমরা পাইপিং ব্যাগের সামনের অংশটা কেটে নিচ্ছি। আমি এরকম মোটা করে কেটে নিয়েছি। ডালের আমিত্তি সাধারণত একটু মোটা টাইপেরই হয়ে থাকে। এখন আমিত্তির শেপ দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, শেপ দেওয়াটা একবারে ইজি, যে কোনো লোক এটা দিতে পারবে। একই শেপে আমি বাকিগুলো বানিয়ে নিব। চুলার আঁচটা আমার এখন পর্যন্ত মিডিয়াম হিটেই আছে। যখন ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা লো হিট করে দেব। যখন এক পাশ কিছুটা হয়ে আসছে এখন আমি আমৃতিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমৃতিগুলো আমার ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পর আমি চুলাটাকে লো হিট করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটা কথা মাথায় রাখবেন সবসময়, যতক্ষণ পর্যন্ত আমৃতিগুলো স্বচ্ছ হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকতে হবে। স্বচ্ছ হয়ে যাওয়ার আগে যদি আপনারা শিরাতে দিয়ে দেন তখন দেখবেন ভিতরে শিরা ঢুকছে না, কারণ ভিতর থেকে কাঁচা রয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমৃতির কালারগুলো চেঞ্জ হয়ে একদম স্বচ্ছ হয়ে আসছে। এখন আমি একটি উঠিয়ে নিয়ে শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাতে দিয়ে কমপক্ষে দশ সেকেন্ড চেপে ধরে ডুবিয়ে রাখতে হবে, এতে শিরাটা ভালো করে অবজার্ভ করে নেবে। আপনারা ইচ্ছা করলে কয়েকটি একসাথে করেও শিরাতে দিয়ে দিতে পারেন। আমি একটি করে দিচ্ছি ভালো করে শিরাটা অবজার্ভ করে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমিত্তিগুলো শিরা খেয়ে একদম ভারী হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।